কি করবি মানে ওরা অর্থনীতি বিভাগে বলছে তোমরা ল্যাপটপ কেন, তাহলে ডিপার্টমেন্টে কম্পিউটার রয়েছে এরা নষ্ট কেন?
হান্ড্রেড হান্ড্রেড এটা দিয়ে আমি খালি এটা দিয়ে দিলে হ্যাঁ
তাহলে সরকার থেকে ওইগুলো দিয়ে তাহলে লাভ কি? হ্যাঁ, সবার কি সম্ভব ল্যাপটপ কিনা?
না, তা আবার সম্ভব নয়।
কি সালাম ভাই, সবার কি সম্ভব ল্যাপটপ কিনে এই করা? তাহলে ডিপার্টমেন্টে যেগুলো দেয় সেগুলো নষ্ট কেন? সেটাই তো বিষয়।
আর বাংলাদেশে আমি এইসব সাবজেক্ট সব বন্ধ করে দিতাম। এই বাংলা, ইংলিশ, ইতিহাস,
ইংলিশটা তো লাগবে,
ইংলিশ কি জন্য লাগবে? ইংলিশ থাকবে কম্পালসারি, ওটা কোনো ইংলিশ বলে সাবজেক্ট থাকবে
কম্পালসারি, এটা ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, কম্পালসারি থাকবে, সবার জন্য বাধ্যতামূলক।
ওই তুমি ইংলিশ ভাষা সাহিত্য পড়ে কি করবে?
ইংলিশ সাহিত্য করে লিটারেচার কোনো লাভ নেই,
ইংলিশ সাহিত্য কি করবে?
আমরা এই যে ইতিহাস অর্থনীতি পড়ে কি করি?
ইংলিশ এক জন্য পড়া হবে কি জন্য জানো? ইংলিশ একমাত্র পড়াবে কমিউনিকেশন করা,
কমিউনিকেশন ফরেন আছে।
যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের জন্য।
তাছাড়া কোনো কাজ সবাই ইংলিশে কথা বলে। বাংলাদেশে তুমি যদি ইংলিশ বল, ওরে বাবা কি শিখি, কিন্তু এটা তো কোনো, তুমি তো চেষ্টা করলে তুমি পারবা, পারবা না?
ভাই ভাই আপনি জানেন না ভাই, ভাই ইতালি থাকে এক ভাই, ফাইভ পাস, ঠিক আছে, ওর কোনো যোগ্য ই নেই, শিক্ষাগত কোনো যোগ্যতাই নেই, ও যা ইংলিশ বলবি।
কিন্তু এটার জন্য একজন ওরে বাবা ইংলিশে পড়ে।